রথযাত্রার দিনে খুঁটি পুজো সারল 'রাণীহাটী নেতাজী সমাজ সাথী' ক্লাব। সারা দেশের পাশাপাশি গোটা রাজ্য জুড়ে পালিত হলো রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রার পবিত্র দিনেই 'রাণীহাটী নেতাজী সমাজ সাথী' ক্লাব নিজেদের দুর্গাপুজোর খুঁটি পুজো সারল। ক্লাব প্রাঙ্গণে ক্লাবের সদস্যদের এবং স্থানীয় বাসিন্দাদের নিয়ে খুঁটি পুজো সারল এই ক্লাব। খুঁটি পুজোর দিন সকল পথ চলতি সাধারণ মানুষ ও স্থানীয় ব্যবসায়ীদের মিষ্টিমুখ করায় 'রাণীহাটী নেতাজী সমাজ সাথী' ক্লাবের সদস্যগণ। এবছর তাদের ভাবনা ত্রিশক্তি। এই পুজো কমিটির প্রেসিডেন্ট হলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, ভাইস প্রেসিডেন্ট হলেন ডাক্তার প্রলয় কুমার মান্না। খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়েন্ট সেক্রেটারি কুন্তল কোলে, স্বপন ঘোষাল। উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট জয়েন্ট সেক্রেটারি উজ্জ্বল কোলে, মিঠুন দে। উপস্থিত ছিলেন ক্যাশিয়ার সুদাম কোলে ও চঞ্চল কোলে। উপস্থিত ছিলেন অ্যাকাউন্টেন্ট শুভঙ্কর কোলে ও জয়ন্ত দাস সহ ক্লাবের ও পুজো কমিটির সকল সদস্যরা।
প্রথমেই বলি যে রানীহাটি সার্বজনীন দুর্গোৎসব 74তম বর্ষে পদার্পণ করলো এবছর, মানে 74তম বর্ষ আমরা উদযাপন করব। আগামী বছর আমাদের প্লাটিনাম জুবিলি। তো এই সকল প্রচেষ্টা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং তার সাথে সাথে আমাদের পাঁচলার প্রিয় বিধায়ক জনাব গুলশান মল্লিক, আমাদের পুজো কমিটির সভাপতিও, আর আমাদের পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিক, ওনাদের ঐকান্তিক সহযোগিতায় আমরা এই পুজোটাকে এত দূরে আনতে পেরেছি। হ্যাঁ, এবছর আমাদের থিম নারী শক্তি, আমাদের ক্লাবের সম্পাদক বলেছেন, মানে ত্রিশক্তি, যেটা মা দুর্গার ত্রিনয়ন থেকে যে শক্তি বেরিয়ে দুষ্টের দমন করে, সেটাই আমরা দেখাতে চাইছি। সারা দেশ জুড়ে যে এই যে যুদ্ধ বা এই সমস্তগুলো যে হচ্ছে আর কি, এই ত্রিনয়ন থেকে শক্তি বেরিয়ে দুষ্টের দমন যাতে হয়, সেই থিমটা আমরা দেখানোর চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম কুন্তল কুমার কোলে, আমি পুজো কমিটির সম্পাদক।
কি দায়িত্ব?
রানীহাটি সার্বজনীন দুর্গোৎসব এবছর 74তম বর্ষ। এবছর আমাদের ভাবনা আছে নারী শক্তি, ত্রিশক্তি আর কি। নারীর যে শক্তি সেটাকে আমরা তুলে ধরতে চেয়েছি, আর এটা পরিচালনা করেই আমরা 'রাণীহাটী নেতাজী সমাজ সাথী' ক্লাব। এবছর আলোকসজ্জা তো থাকছেই, তার সাথে সাথে আমরা বিভিন্ন সরকারি যে প্রকল্প সেগুলোকে তুলে ধরবো মানুষের কাছে, যাতে মানুষ সেই সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়। এই আমাদের সব চিন্তাভাবনা আছে। প্রতি বছর আমরা বিভিন্ন থিম করি, এবছরও আমাদের থিমেরই মণ্ডপ তৈরি হবে। তার সাথে থিমের সাথে সামঞ্জস্য রেখে আমাদের আলোকের সম্ভার থাকবে। পুজো কমিটির দায়িত্বে 'রাণীহাটী নেতাজী সমাজ সাথী' ক্লাব থাকছে, গ্রামের মানুষও থাকছে।
আপনার নাম, কি দায়িত্বে আছে?
আমার নাম মনোজ কুমার কোলে, আমি নেতাজি সমাজসাথী ক্লাবের সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।